আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাটিসাপ্টা পিঠা বানাবো আর বানাবো হাতে কাটা বা চুই পিঠা মাংস সবজিতে খাওয়ার জন্য। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এই সুজি রান্না করে নেওয়ার জন্য দুধটা একটু খিসে খিসে করে নিয়েছি সরষা, আর দুধের মধ্যে আমি এলাচ দারচিনি দিয়ে দুধটা জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজি দিয়ে নাড়তে থাকতে হবে যাতে চাকা না হয়ে যায় সুজিটা। 2 টেবিল চামচ সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আরও 1 চা চামচের মতো সুজি দিয়ে দিলাম। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে আর সুজিটা চাকা হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম, এটা আধা ভাঙ্গা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি কাজু বাদাম দিয়ে দিলাম, আপনারা যে কোনো বাদামই দিয়ে দিতে পারবেন। আপনারা চাইলে পুরোটা বাদাম পাউডার বানিয়েও নিয়ে তারপর আপনারা ব্যবহার করতে পারবেন, আবার বাদও দিতে পারেন। আমি ছোটো এক টুকরো তেজপাতাও দিয়েছি, ছোটো ছোটো করে কেটে দিয়েছি তেজপাতা। আর দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল। আমি ঘেরানোর জন্য দিলাম, আপনারা বাদও দিতে পারেন। সুজিটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সুজিটা সুন্দর ফুটিয়ে গেছে, আবার ঘন হয়ে গেছে। আর 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। একইভাবে আমি গুড় দিয়েও এইভাবে সুজি রান্না করে নেব। এবার আমি গোলা গোলার জন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি আতপ চালের বা আলা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি সিদ্ধ চাল বা ভাতের চালের গুঁড়ো গোল চামচের 1 চামচ, 1 চা চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। আপনারা সিদ্ধ চাল বা ভাতের চালের গুঁড়ো না দিলেও হবে, শুধু আতপ চাল দিয়েও করতে পারবেন। একটু বেশি নরম যদি বানায় খেতে চান তাহলে একটু আতপ চালের গুঁড়া বা সুজি, কর্নফ্লাওয়ার যে কোনো একটা জিনিস আপনারা মিশিয়ে নিতে পারবেন। এবার আমি তেল দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর কুসুম গরম পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা নর্মাল পানি দিয়েও গুলিয়ে নিতে পারবেন। একটু একটু পানি দিতে হবে আর এইভাবে গুলিয়ে নিতে হবে। আমি 1 কাপের মতো আলা চালের গুঁড়ো নিয়েছিলাম। এরকম আমি আপনাদের দেখিয়ে দিলাম, এরকম পাতলা করে গোলাটা গুলিয়ে নিতে হবে। আপনারা এই গোলাটা দিয়েও বানিয়ে নিতে পারবেন, আবার ব্লেন্ড করেও বানিয়ে নিতে পারবেন ব্লেন্ড করে। আবার আপনারা চাইলে একটা ফ্রিজ দিয়ে ঢেকে রেখে 20 মিনিট পরও বানিয়ে নিতে পারবেন। আমি পাটিসাপ্টা পিঠে বানানোর জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, গরম করে নিচ্ছি। এবার আমি গোলা দিয়ে দিচ্ছি।
এবার আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনা উঠিয়ে নিলাম। আমি এবার একটু কড়াইটা একটু সামান্য একটু কাত করে সুজিটা দিয়ে দিচ্ছি, রান্না করে নেব। এবার আমি বাজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাইডটা কিন্তু অনেক সুন্দর পুরোপুরি আগলা হয়ে গিয়েছে। যখন এরকম এমনিতে আগলা হয়ে যাবে তখন আর কি আপনারা বাজ দিয়ে উঠিয়ে নেবেন। আপনারা ফ্রাই প্যান তাওয়ায় বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি গুড়ের পিঠেটাও বানিয়ে নেব। আমি আরও একটা পিঠে আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি গুড়ের পুরটা দিয়ে। এবার আমি গুড়ের পুরটা দিয়ে দিলাম, উল্টে নিব। আমি গুড় দিয়ে আরও একটা পিঠে বানিয়ে নিলাম। আমি গোলাটা একটু গুড়, ঝোলা গুড় দিয়ে গুলে নিয়েছি। আমি হাফ কাপ পানির মধ্যে হালকা লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে জাল উঠিয়ে নিয়েছি। এবার আমি হাফ কাপ আটা দিয়ে সিদ্ধ করে নেব। নেড়ে চেড়ে তিনটা ছোটো ছোটো ডো বানিয়ে কেটে নিব। আমি এরকম ছোট ছোট তিনটা ডো তৈরি করে নিয়েছি। আটাটাকে আমি কেচি দিয়েও কেটে নিতে পারেন, আপনারা হাতেও কেটে নিতে পারেন। কেচি দিয়ে আর হাতে কেটে নিয়ে অলরেডি ভিডিও আমার আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি পানিতে জাল উঠিয়ে নিয়েছি পিঠা সিদ্ধ করার জন্য, আর একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠা দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নামিয়ে নেব। আমি চালের পিঠাগুলো নামিয়ে নিলাম সিদ্ধ করে একইভাবে। এবার আমি আপনাদের পাটিসাপ্টা পিঠাটা ভেঙে দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে পাটিসাপ্টা পিঠাটা। এবার আমি আপনাদের গুড়েরটা দেখে, আমি এই গুড়ের সুজিটা একটু নারকেল দিয়েও রান্না করে নিয়েছি। এই পিঠাটা আটার তৈরি, সিদ্ধ করে নিয়েছি। আর এই পিঠাটা চালের। এই চালের গুঁড়োর পিঠা তৈরি করে সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সেই সংরক্ষণ করা পিঠাটাই সিদ্ধ করে নিয়েছি। আমি মাংস বোনা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাটা মাংস বোনা দিয়ে খেতেও খুব মজা, সবজি দিয়েও খেতে খুবই মজা। হয়ে গেলো পাটিসাপ্টা পিঠে আর হাতে কাটা পিঠে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।